ও বুবু, এতদিন দুলাভাইয়ের নামে তুমি যা কইছো সবই দিন মিথ্যা প্রমাণিত হইলো।
এই কি আবার মিথ্যা প্রমাণিত হইল রে? আমি তো তোর দুলাভাইয়ের নামে কোনো মিথ্যা কথা বলি নাই। কি প্রমাণ কইরা লাইলো আমার স্বামী? শুনি, তোর মন জয় কইরা লাইলো দেখা যায়।
এই বুবু, তুমি না কইতা তোমার জামাই কিপটা, খাচর, বদমাশ, কত কথা কইতা আমার দুলাভাইয়ের নামে, কিন্তু এখন কি আমি দেখি না না দুলাভাই কত ভালো, আমার রেস্টুরেন্টে নিয়ে কত কিছু খাওয়াইলো, আবার বললো আরো খাও আরো খাও, আর তুমি কইতা 5 টাকাও খরচ করতে চায় না আমার দুলাভাই কিপটা দুলাভাই। এখন দিয়ে আমি দেখি আমার দুলাভাই উদার দুলাভাই।
এই তুই কি কইলি এটা? আমার জামাই মানে তোর দুলাভাই তোর রেস্টুরেন্টে খাওয়াইছে, অনেক কিছু খাওয়াইছে, আমার জামাই খাওয়াইছে, এটা সত্য কি না বাবা করে কো, নাকি আর কি করতেছিস?
আরে বুবু, ইয়ার কি করবো কে, সত্যি সত্যি 100% সত্যি। আরে আঙ্গুর রহিম চাচার রেস্টুরেন্টে আমার খাওয়াই লইলো।
নিশ্চয়ই এখানে কোনো গাবলা আছে, সে তো এত সহজে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াইতো না। যেই খাচ্চরের খাচ্চর, আমারই 10 টাকা খাওয়াইনি কোনো সময়, আবার আর শালিরে খাওয়াইবো। খারা আসল খবর লইতেছি, রুমে যাইয়া লই।
এই বুবু, পিলপিলাইয়া কি কও তুমি, যাই কও আর তোমার কথা বিশ্বাস করতাম না। আমার দুলাভাই শ্রেষ্ঠ দুলাভাই।